আসসালামু আলাইকুম, কি খবর ভাই? তোমাদের দেখি কোনো খবর নাই, তাই তোমাদের খবর নেওয়ার জন্য আমি নিয়ে আসছি আমার লেকচার নাম্বার 3, যেখানে আমরা Decimal থেকে যে কোনো সংখ্যা পদ্ধতি নির্ণয় করব কিভাবে সেটা শিখবো। তোমার মনে রাখতে হবে, যদি এখানে 10 থাকে আর এখানে কি বলছে না বলছে তোমার দেখার দরকার নাই, এখানে তোমার 16 বলতে পারে, এখানে তোমার 2 বলতে পারে, এখানে তোমার 8 বলতে পারে, বা যে কোনো সংখ্যা পদ্ধতি বলতে পারে আর কি। তাহলে মনে রাখতে হবে Decimal থেকে যে কোনো সংখ্যা পদ্ধতি নির্ণয় করতে গেলে এই পয়েন্টের আগের সংখ্যাটাকে আমরা কি করব, এখানে যে বেস থাকবে সেই বেস দিয়ে আমরা কি করব, ভাগ করব। ছোটবেলায় যেরকম আমরা লসাগু বের করছিলাম ঠিক সেরকম করে ভাগ করব। কত দিয়ে ভাগ করব? 16 দিয়ে ভাগ করব। যারা ভাগ পারো পারো, না পারলে ভাইয়ের মতো ক্যালকুলেটর ধরো। ভাগটা আমি দেখাই দিচ্ছি। 76 ভাগ কত? 16। ভাগ করলে কত হয় এখানে? এখানে ভাগফল আসে কত? 4। যেমন 76 রে যদি আমরা 16 দিয়ে ভাগ করি তাহলে কত আসে? 4.75। তোমার মনে রাখতে হবে এই যে এটা 4, এটা হলো তোমার ভাগফল। আর ভাগশেষটা আমরা কিভাবে বের করব? 0.75 এর সাথে আমরা কি করব? 16 গুণ করব। 16 গুণ করলে ভাগশেষ হবে কত? 12। এখানে একটা কথা বলে নেই, আমরা জানি হেক্সাডেসিমেলে তোমার কি লেখা যায় না? 10 লেখা যায় না। 10-এর পরিবর্তে কি লিখতে হয়? এ লিখতে হয়। 11 লেখা যায় না, 11 পরিবর্তে কি লিখতে হয়? বি লিখতে হয়। 12 লেখা যাবে না, 12 পরিবর্তে কি লিখতে হবে? সি লিখতে হবে। তাহলে এখানে 12 লেখা যাবে না, এখানে আবার ব্র্যাকেট দিয়ে সি লিখে দিলাম, ঠিক আছে? এখন দেখো এই 4কে কিন্তু আর 16 দিয়ে ভাগ যায় না। যদি ভাগ না যায় তাহলে আমরা এখানে কি লিখবো? ভাগফল লিখবো 0, আর এখানে 4টা এখানে লিখে দিব। এখন একটা কথা, এখানে যদি তোমার 15 থাকে, মানে মেন কথা হলো এখানে যে বেস থাকবে সেই বেস থেকে ছোট সংখ্যা থাকলে তুমি এখানে 0 লিখবা আর এখানে 4 দিবা। কিভাবে আসলো না আসলো এটা তোমার দেখার দরকার নাই, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে এটা আমরা লিখবো এমএসবি বাকি এমএসডি, আর এই ক্ষেত্রে এটা লিখবো আমরা এলএসবি বাকি এলএসডি। এখন আমরা দেখব কিভাবে পয়েন্টের পর সংখ্যাটাকে অন্য একটা সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। তাহলে আমি এখানে একটা দাগ দিয়ে বুঝাই দিচ্ছি। তাহলে পয়েন্ট কত আছে? 0.22 গুণ কত? এখানে যে বেস থাকবে সেই বেসটা আমরা দিয়ে কি করব? গুণ করব। আমি আগেই বলি নেই, পয়েন্টের আগেরটা কি করবো? এখানে যে বেস থাকবে সেই বেসকে ভাগ করব, বেস দিয়ে ভাগ করব, আর পয়েন্টের পরটা থাকবে যেটা সেটা দিয়ে আমরা কি করব? এই বেস দিয়ে গুণ করব। তাহলে আমি আবার ক্যালকুলেটর ইউজ করতেছি। তাহলে আমরা 0.22 কে যদি 16 দিয়ে গুণ করি তাহলে কত হয়? 3.52। আবার এই 52 তুমি এখানে নিয়ে আসো, 0.52 গুণ কত? 16। তাহলে 0.52 কে যদি 16 দিয়ে গুণ করি তাহলে এটা কত আসে? 8.32। আবার 0.32 এখানে নিয়ে আসো, তাহলে 0.32 গুণ 16 গুণ করলে কত হয়? 5.12। ভাই তুই এখন একটু খারো, কেন? কারণ 3 গড় বা 4 গড়, 3 গড় বা 4 গড় অঙ্ক করার পর যদি পূর্ণ সংখ্যা না আসে, পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায়? শুধু একটা সংখ্যা আসবে, 4 আসতে পারে, 5 আসতে পারে, মানে পয়েন্টের পরে আসবে না। পয়েন্টের পরে যদি না আসে তাহলে বুঝতে হবে যে অঙ্কটা এখানে স্টপ। আর যদি 3 গড় বা 4 গড় অঙ্ক করার পর যদি না আসে পূর্ণ সংখ্যা, তাহলে এই অঙ্কটা এখানে স্টপ করে দিতে হবে। আর এগুলা এই dot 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 দিয়ে প্রকাশ করে দিতে হবে। ঠিক আছে? এই ক্ষেত্রে এটা হবে আমার এমএসবি বা এমএসডি, আর এই ক্ষেত্রে এটা হবে আমার এমএসবি বা কি, সরি, এটা হবে আমার এলএসবি বা কি এলএসডি। যদি আমরা অ্যান্সারটা সাজাই তাহলে অ্যান্সারটা কিভাবে লিখবো? তাহলে এখানে কত? 76.22 কত ছিল? 10 ছিল। মানে এই ক্ষেত্রে অ্যান্সারটা যাবে আমার এই দিক দিয়ে। এখানে কত? 4। আমরা কিন্তু এখানে 12 লিখতে পারবো না, 12 পরিবর্তে কি লিখবো আমরা? C point. পয়েন্টের ক্ষেত্রে আমরা কি করবো? এখান থেকে শুরু করবো, এই পয়েন্টের এগুলা না, পয়েন্টের আগের গুলা নিয়ে শুরু করবো। এখানে কত লিখবো? 3 8 5, পর ডট ডট দিব, মানে এটা চলতেই থাকবে। ঠিক আছে? এখন কথা হচ্ছে বাই এমএসবি বা এলএসবি মানে কি? এমএসবির পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর ডি মানে কি? ডিজিট। কেউ যদি এখানে এমএসবি বা এলএসবি ইউজ করে কোনো প্রবলেম নাই, নাম্বার তুমি পেয়ে যাবা। আর এলএসবির পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট বা ডিজিট। পয়েন্টের ক্ষেত্রে এটা হবে আমার হলো এমএসবি, আর এটা হবে আমার কি এলএসবি বা এলএসডি। ঠিক আছে? কারণ দেখো এখানে যে আমরা যদি অঙ্ক সাজাই, এটা হলো এককের ঘরে, এটা হলো দশকের ঘরে। যেহেতু এটা দশকের ঘরে আছে, এটা হলো তোমার মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর যেহেতু এটা এককের ঘরে আছে, এটা হলো তোমার লিস্ট সিগনিফিকেন্ট বিট বা কি ডিজিট।